হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো সবাইকে সবার আগে জানাই এত সুন্দর একটা সকালে শুভ দোলযাত্রা। তো আমাদের এবছর এখনও সব কিছু কিনে নিয়ে আসা হয়নি, না রং না আবির না কিছু। কেন আমার শরীরটা ভালো না, আমি মেয়ে ঠাকুরকে ফুল জল দিতে পারবো না, ওই জন্য নিয়ে আসি। আর মা যেটুকু না করলে না সেইটুকুই করবে। আর প্রত্যেক বছর আমার দাদা আসে আমার কাছে অনেক রং, অনেক আবির, মট, ফুটকড়াই এগুলো নিয়ে। তো এবছর প্রত্যেক বছর আমার ছেলে হয়েছে যে ক বছর আমি এখানে আছি দোলে, প্রত্যেক বছর নিয়ে আসে। আর আমি মনে হয় এক দু বছর ওখানে ছিলাম, তখন ওখানে হয়েছিল। তো না হলে আমার দাদা প্রত্যেক বছরই আসে নিয়ে আমার কাছে, আমার ছেলে আছে বলে। তো এবছর আমার দাদা আসেনি, আসতে পারেনি, ওরও কাজ আছে একটু বাড়িতে, ওই জন্য আসেনি। তো ওই জন্যই আনাও হয়নি। তো তোমাদের দাদাভাই আজকে সবাই সকালবেলা ঘুম থেকে উঠে চা টা খেয়ে বেরিয়েছে, আনতে গেছে, ছেলেও টিউশানে গেছে। তোমাদের একটা জিনিস দেখাই, সোনুর স্কুলে খেলা হয়েছিল, খেলা কম্পিটিশান হয়েছিল। সোনু একশো মিটার দৌড়ে আর আলু দৌড়ে ফার্স্ট প্রাইজ নিয়ে এসছে। এগুলো তার ফার্স্ট প্রাইজ। দুটো গামলা নিয়ে এসছে দুটো খেলায়। আমায় এসে বলেছিল মা একটা খেলা, কিন্তু না দুটো খেলায় দুটো প্রাইজ নিয়ে এসছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এখনও কাজকর্ম টুকটাক সারা হয়েছে, কিন্তু হাঁড়ি টাড়ি মাজা হয়নি। আমি গিয়ে আগে দুধটা নিয়ে আসলাম, মা পুজো দেবে বলে। দুধটা নিয়ে এসে মন্দিরে রেখে দিয়েছি, দিয়ে এবার আমি হাঁড়ি টাড়ি মাজবো। আর হ্যাঁ, আমাদের বাগানের পুকুরে আজকে মাছ ধরা হবে জল ছেঁচে, সেটা তোমাদের দেখাবো। আর এই যে প্রীতি খেলা করছে, প্রীতিকে ঝুল টুল বেঁধে দিয়েছি। প্রীতির বাবা বলেছে যে ওকে বেশি মাথায় রং টং কেউ যেন না দেয়। আর আমি তো রং খেলি না, আমার কথা বাদই দাও, বাচ্চারা খেলে। বিছনা টিছনা এরম হয়েই আছে। আজকে আমার শরীরটাও ভালো না, মনটাও ভালো না, তো শরীরটাও ভালো না। আর তোমাদের দাদাভাই গেছে রং টং নিয়ে আসবে, নিয়ে আসলে বাচ্চারা খেলবে, মাঠের পুকুরে মাছ ধরা হবে। তো চলো ব্লগটা থেকে থাকো তোমরা, থেকে দেখো, এনজয় করো। তো এই যে তোমাদের দাদাভাই এইমাত্র রং নিয়ে এলো, আবির নিয়ে এলো। এই দেখো আবির সাজিয়ে দিয়েছে। আর ওখানে ঠাকুর মন্দিরে দিয়ে ওই যে মা পুজো দিয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এসে ঠাকুর মন্দিরে দিয়ে গেছে। আর এই যে প্লেটে সাজিয়ে দিয়েছে ছেলে মেয়েকে, ওখানে রং গুলে দিয়ে ও চলে গেছে। বললো তোরা খেল আমি আসছি বলে। এই দেখো সাজিয়ে দিয়ে রং প্লেটে সাজিয়ে দিয়ে ছেলে মেয়েকে সব সাজিয়ে দিয়ে চলে গেছে। এই যে কে খেলছে রং?
আমি তো এরকম পাগি পাগি হয়নি।
হট।
তো দেখতে পাচ্ছ এই যে সে দিয়ে চলে গেছে। আমি এবার বসবো রান্নায়। এই দেখো এখানে সব জোগাড় জান্তি করে রেখেছি, এবার বসবো রান্নায়। তো চলো আগে রান্নাটা করি, তারপর আবার বাগানে যাব, তোমাদেরকে দেখাবো যে আমাদের মাছ ধরা হচ্ছে বাগানে পুকুরে।